আপনি একটা ম্যাচ খারাপ খেলে যে প্লেয়ারটা খারাপ হয়ে যাবে এরকম না অঙ্কন আপনি দেখেন লাস্ট তিন চার বছর ধরে বাংলাদেশ ডোমেস্টিক অনেক ভালো ক্রিকেট খেলছে ওরা যদি এখন থেকে ভালো খেলে বাংলাদেশে হয়তো পাঁচ সাত বছর সার্ভিস দিতে পারবে আজকে ইনিংসটার কথা যদি বলি যে খুব মনে খুব কমফোর্টেবল এবং খুব একেবারে শেষ করে আসা যেটা আসলে প্রতিটা ব্যাটসম্যানই চায় যে ইনিংসটা শেষ করে ম্যাচ জিতে তারপর বের হওয়া মানে সব কিছু মিলে আসলে কেমন ছিল ইনিংসটা কতটুকু আসলে কনফিডেন্স পেলেন না খুবই ভালো লেগেছে আপনি দেখেন যে এরকম একটা ম্যাচ আমাদের চারটা আর্লি উইকেট পরে গিয়েছিল একটু কঠিন ছিল একটা পার্টনারশিপ দরকার ছিল আর এরকম ম্যাচ যদি খেলতে পারি একটা হ্যাবিট করতে পারি তাহলে ইন্টারন্যাশনাল ম্যাচে কাজে লাগবে কারণ এরকম সিচুয়েশন অনেক আসবে ইন্টারন্যাশনালে যে আমাদের কিভাবে এখানে সারভাইভ করতে হবে কীভাবে ট্যাকল করতে হবে সো এখান থেকে এই জিনিসটা শিখে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্লেয়ার এবারে ডিপিএল এর অনেক ম্যাচ আছে সরি রান হচ্ছে প্রচুর রান হচ্ছে সেই ক্ষেত্রে আছে দুইটা বড় দলের এই ম্যাচটাকে আসলে লস করে ম্যাচ বলবেন কি না এটা একটা ইনিশিয়েশন দেখেন যে উইকেটটা ফার্স্টের দিকে একটু মহেশ্বর ছিল সকালবেলা এবং ইবাদত খুবই ভালো বোলিং করেছে আর আমার কাছে মনে হয় যে উইকেটটা একটু পরে বেটার হয়েছে যখন আমরা ব্যাটিং করেছি খুবই ভালো ছিল আর চ্যালেঞ্জ ছিল প্রথমে যারা ব্যাটিং করেছে আর বোলাররা খুব ভালো জায়গায় বল করেছে আর লো স্কোরিং ম্যাচ সবসময় একটু টাফ হয় সময় দেখেন যে এখানে কিভাবে ব্যাটিং করতে হবে এটা ব্যাটসম্যানের খুব মেন্টালি একটা ই লাগে সাপোর্ট লাগে যে আমি কিভাবে অনেক সময় মারাও লাগতে মারাও লাগবে না আবার অনেক সময় ধরে উইকেট খেলতে হবে এরকম একটা সিচুয়েশন ঘটে সামনে তো জিম্বাবুয়ে সিরিজ বিরাজ মানে আসলে যদিও কাগজে কলমে ওরা একটু উইক যদি বলা যায় তারপরও মানে কি মনে হচ্ছে যে বাংলাদেশ আসলে কী ধরনের মানে স্ট্র্যাটেজি নিয়ে খেলা উচিত আমাদের কি ওই সর্বশক্তি নিয়ে খেলা উচিত নাকি একটু কয়েকজনকে পরীক্ষা নিরীক্ষা করা উচিত নতুনদের পরীক্ষা করে নেওয়া উচিত আপনি দেখেন যে ইন্টারন্যাশনাল ম্যাচ কিন্তু সবসময় টাফ হয় আপনি যে টিমের সাথেই খেলেন না কেন আর বড়ো টিম ছোট টিম এরকম না পারফর্ম করলে অ্যাট দ্য সেম টাইম কিন্তু আপনার ইন্টারন্যাশনাল কাউন্ট হবে আর যে জিনিসটা বললেন হ্যাঁ অনেক প্লেয়ার আছে ইয়াং প্লেয়ার আছে তাদের অপরচুনিটিটা থাকবে কারণ আমরা জানি যে দেখেন ওয়েস্ট ইন্ডিজে যে আমরা টেস্ট ম্যাচটা জিতেছিলাম সেখানে অনেক প্লেয়ার ছিল না বাট তাদের একটা অপরচুনিটি হয়েছে অনেক ইয়াং প্লেয়ার দুই তিনটা প্লেয়ারের আবার হয়তো এই এই সিরিজেও অনেক ইয়াং প্লেয়ারদের অপরচুনিটি হবে বাট অ্যাট দ্য সেম টাইম তাদের পারফর্ম করাটা খুব ইম্পর্টেন্ট কারণ আপনি দেখেন যে আমাদের মোস্ট যারা সিনিয়র প্লেয়ার তারা কিন্তু অলরেডি রিটায়ার্ডে চলে গেছে এবং আস্তে আস্তে দায়িত্বটা আমাদের নিতে হবে এবং যারা আছে তাদের পারফর্ম করতে হবে কারণ আমাদের বাংলাদেশটাকে একটা স্টেপে নিয়ে যেতে হবে এখন সেই রেসপন্সিবিলিটি আমাদের সবার কিভাবে আমাদের ভালো করতে হবে সব সিরিজগুলোতে ভালো করে করে আমাদের বাংলাদেশের যে আমরা যেখানে ইম্প্রুভ করতে পারি সেই জায়গাটা নিয়ে যেতে পারি যেটা আপনারা খেলেছিলেন সেটা আপনি ক্যাপ্টেন ছিলেন সেখানে আপনি দলকে জিতিয়েছিলেন একটা লম্বা ব্রেক কিন্তু টেস্ট খেলার জন্য আসলে যে প্রিপারেশনটা দরকার হয়তো আমরা সেই প্রিপারেশনটা নিতে পারবো না কারণ আমরা আসলে এই সাদা বল থেকে গিয়ে লাল বলে আবার খেলতে হবে এটা একটু বাড়তি চ্যালেঞ্জ থাকবে কিনা যদিও হোম কন্ডিশন একটু মানে বেনিফিটস থাকেই হোম টিমের জন্য একটু কি চ্যালেঞ্জ থাকবে কিনা দেখেন না ওয়েস্ট ইন্ডিজের যেখানে আমি ক্যাপ্টেন্সিটা করেছি এটা একটা ডিফারেন্ট হিস্টোরি ছিল লাইক আপনার শান্ত ইঞ্জুরি ছিল সেজন্য হয়তো আমি করতে করেছি আর এখন যেহেতু সামনে জিম্বাবুয়ে সিরিজ চ্যালেঞ্জ প্রত্যেকটা ম্যাচই থাকবে এবং যেহেতু আমরা ওয়েস্ট ইন্ডিজে খুব ভালো ক্রিকেটটা শেষ করেছি টেস্ট ক্রিকেট এবং কিছু প্লেয়াররা খুব ভালো ক্রিকেট খেলেছে ডমিনেট করেছে সো ওই কনফিডেন্টটা অবশ্যই আমার কাছে মনে হয় কাজে লাগবে যারা ওই ম্যাচগুলোতে খেলেছে কারণ আপনি দেখেন অলমোস্ট ছয় মাস পরে মনে হয় আমরা টেস্ট ক্রিকেট খেলব লম্বা ব্রেক ছিল সো যারা টেস্টের ভিতরে ছিল তারাও হয়তো মেন্টালি ওয়েবে প্রিপারেশন নিয়ে আস আসছে হয়তো আমাদের সামনে দশ দিনের মতন আমরা একটা সময় পাবো টেস্ট খেলার আগে তার ভিতরে হয়তো আমরা

যেভাবে ক্রিকেট খেলেছে হ্যাঁ অ্যাটাকিং ক্রিকেট খেলেছে বিশেষ করে নাইম শেখ ও যেভাবে ক্রিকেট খেলছে এবং আমার কাছে মনে হয় যে ও অনেক ইম্প্রুভ করেছে নিজেকে এবং আপনি দেখেন যে অনেক ম্যাচুড ব্যাটিং করছে ও এর আগে টি টোয়েন্টি একটা এনসিএল হয়েছিল ও হায়েস্ট রান গেটার হয়েছে তারপরে আপনি দেখেন বিপিএলে হায়েস্ট রান গেটার হয়েছে ডিপিএলও ভালো খেলছে বাট ও যেভাবে এখন ক্রিকেটটা খেলছে আমার কাছে মনে হয় ও ও একটা নিজেকে একটা জায়গা নিয়ে যাচ্ছে এবং ও বুঝতে পারছে যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিভাবে আমাকে সার্ভাইভ করতে হবে আমাকে কীভাবে ডমিনেট করতে হবে সো এটা ওর জন্য আরও প্রাইম ব্যাংকটা বেশি এগিয়ে যাচ্ছে কারণ ও স্টার্টিংটা খুব ভালো দিচ্ছে আপনি ব্যাট করেন

আমি অবশ্যই চাই একটা জায়গায় সেটেল হতে এবং এটা টিম ম্যানেজমেন্টও এগ্রি করেছে আমার সাথে কথা হয়েছে এবং কোচ বলেন প্রেসিডেন্ট বলেন ফার্গুয়ের সাথেও কথা হয়েছে অনেকবার যে একটা জায়গায় যদি আমি সেটেল হতে পারি আমার জন্য ভালো হবে অ্যাট দ্য সেম টাইম বাংলাদেশ টিমের জন্য লাভ হবে সো হঠাৎ করে তো একটা জায়গায় আপনি এস্টাবলিশড হতে একটু সময় লাগবে হয়তোবা আমি এর আগে চার নম্বরে খেলেছি বাট আমার কাছে মনে হয় যে জিনিসটা যে একটা জায়গা যদি পাঁচ ছয় যদি সেটেল হতে পারি অ্যাট দ্য সেম টাইম কারণ আমার রোলের সাথে ওই জিনিসটা খুব ইম্পর্টেন্ট যায় এর আগে আমি ছ ছয় আট নম্বরে খেলেছি কারণ ওখানে ফিনিশিং রোলটা থাকে সো আমি যদি ছয় পাঁচ ছয় খেলতে পারি তাহলে আমার ফিনিশিং রোলটা আমি পাবো সো আমার কাছে মনে হয় যে ওভারঅল টিম ম্যানেজমেন্ট এটা ভালো ডিসিশন নেবে এবং এটা তারা এগ্রি করবে আর এটা আমার জন্য ভালো হবে অ্যাট দ্য সেম টাইম টিমের জন্য ভালো হবে সবচাইতে

টেস্টের আগে হয়তো আমাদের সময় আসে টেন ডেজ পাবো এবং আমরা ও ওই টেন ডেজের ভিতরে আমরা নিজেদের প্রিপারেশনটা নিতে পারবো এবং সিলেটে মেবি হয়তো দুই দিনের আমরা একটা প্র্যাকটিস ম্যাচও খেলতে পারি আমি জানি না টিম ম্যানেজমেন্ট সেটা মনে করেন কি যে ডিসাইড করবে হয়তো ম্যাচ সিনিয়রিও খেলতে পারি এরকম হতে পারে বাট আমার কাছে মনে হয় দশ দিন অনেক অ্যানাফ টাইম টেস্ট ক্রিকেটের জন্য আমরা প্রিপারেশন নিতে পারবো

আপনি দেখেন বিগত অনেক দিন ধরে এই ক্যালেন্ডারটা এইভাবে ফলো করা হচ্ছে আপনি ডিপিএল কোন সময় হবে বিপিএল কোন সময় হবে এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট এটা অ্যাডজাস্ট করে ক্রিকেট খেলতে হবে এবং হ্যাঁ নেক্সট টাইম যখন ইন্টারন্যাশনালের সাথে ডোমিস্টিকের সমঞ্জস্য করে এটা এটা ক্রিকেট বোর্ড ডিসিশন নিতে পারে যারা যে পজিশনে আছে যে হ্যাঁ আমাদের সামনে এই টুর্নামেন্টগুলো আছে এই টুর্নামেন্টের আগে আমরা এই টুর্নামেন্টগুলো খেলবো ডোমেস্টিক এটা করতে পারে বাট আশা করি এখন যারা আছে তারা এটা নিয়ে চিন্তা করবে ভবিষ্যতে নাই অঙ্কনের একটা ম্যাচ ভালো করে নেয় না অঙ্কন আপনি দেখেন লাস্ট তিন চার বছর ধরে বাংলাদেশ ডোমেস্টিক অনেক ভালো ক্রিকেট খেলছে আপনি দেখেন এবার বিপিএল এ অনেক ভালো খেলেছে এবং এর আগেরবার বার ডিপিএল এ হাই রান গেটার হয়েছে এবং ও যে জায়গায় খেলেছে পারফর্ম করেছে আর আমার কাছে মনে হয় ওদেরকে অপরচুনিটি দেওয়াটা খুব ইম্পর্টেন্ট কারণ ওরা যদি এখন থেকে ভালো খেলে বাংলাদেশে হয়তো পাঁচ সাত বছর সার্ভিস দিতে পারবে এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট এবং অ্যাট দ্য সেম টাইম ওর পারফর্ম করাটা ইন্টারন্যাশনালের সাথে হ্যাবিটটা হয়ে যাবে সো আশা করি ও অনেক প্রিপারেশন নিচ্ছে এবং ও আমি ওরা অনেক কাছ থেকে দেখেছি একসাথে অনেক বছর ক্রিকেট খেলেছি ও এখন যে মেন্টালিটিতে আছে অবশ্যই ইন্টারন্যাশনাল সাকসেস হবে আপনি একটা ম্যাচ খারাপ খেলে একটা জিনিস দেখেন যে আপনি একটা ম্যাচ খারাপ খেলে যে প্লেয়ারটা খারাপ হয়ে যাবে এরকম না জিনিসটা ও অনেক ভালো প্লেয়ার আর আমার কাছে মনে হয় ও যে অনেক খারাপ খেলছে এরকম কোনো কিছু না হয়তো এক ফার্স্ট ইনিংসে একটু খারাপ হয়ে যায় বাট এখন অনেক সুযোগ আছে যদি ওকে সুযোগ দেওয়া হয় অনেক ভালো খেলবে